2024-এর বিদায় লগ্নে এসে খুব মনে পড়ছে পুরো বছরটি যেমন অনেকটা ভালো ও সামান্য মন্দকে নিয়ে কাটিয়েছি, আশা করছি 2025-এর পুরো বছরটি অনেকটা ভালো ও সামান্য মন্দকে নিয়েই কাটাতে চাই। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আমিও আমার বন্ধুরা আমাদের ছানাদেরকে নিয়ে একটা সুন্দর সন্ধ্যা কাটিয়েছি এই 24শে ডিসেম্বরের কোনো এক সন্ধ্যায়। তাহলে বন্ধুরা, আমাদের ছোট্ট ছানাদের নিবেদন কেমন লাগে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন।
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা।
पूरी कहानी लो दास्ता बन गई हो, तूने छुआ आज ऐसे, मैं क्या से क्या बन गई। जिंदगी ने पहनी है मुस्कान करने लगी है इतना कसैया।
ঠান্ডা লেগেছে, নাকটায় আটকে যাচ্ছে বারবার।
কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা মা। যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু, ওঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিতে শুধু মার পিছু পিছু। সারা রাত ফোটা
তারা নব নব
আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটা তারা নব
নব,
নয়নের
দৃষ্টি হতে খুঁজবে কালো পড়বে সেথায়
দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথা দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন এমন দুঃখের আশ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। অন্তবে বীণা অন্তবে বীণা সপ্তম সুরে বাতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
এটা আমরা খুব ভালো করেছি, হাততালি দিল।
খুবই ভালো হয়েছে।
ওখানে।